নমস্কার বন্ধুরা, misti & shoujonya ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা জানো যে আগামীকালকেই রাখি পূর্ণিমা পার হয়ে গেল, ইভেন এখনও চলছে পূর্ণিমা। তাই পূর্ণিমা উপলক্ষে, রাখি পূর্ণিমা উপলক্ষে ব্লগটা বানানো, যদিও ব্লগটা এটা যেটা শেয়ার করছে রাখি পূর্ণিমার আগের দিনের। তো আকাশে দেখো খুব সকাল সকাল উঠেছে আজকে, তো উঠেই সূর্য মামার দেখা পেয়ে গেলাম। আর ভালো কথা হলো সৌ এখনও ঘুম থেকে আর কি ওঠেনি, তাই তাড়াতাড়ি এদিকের আমি অবস্থা দেখলাম খুব যাচ্ছে তাই হয়ে আছে। যেহেতু রাত পোহালে রাখি পূর্ণিমা, মানে রাখি পূর্ণিমাটা যখন আসে না তখন আবার মা আসার একটা অনুভূতি বেশি আসে, যে এই তো মা আসার সময় হয়ে এসে হয়ে এসেছে। মানে রাখি পূর্ণিমা পার হলেই বিশ্বকর্মা পূজা, বিশ্বকর্মা পূজা পার হলে মহালয়া, তারপরেই মা আসবে। তো কি বলতো, এদিকে দেখো আমার ঘরের নিচের অবস্থাটা একদম যাচ্ছে তাই হয়ে আছে। কয়েকদিন ধরে বৃষ্টির জন্য জঙ্গল টঙ্গলগুলো পরিষ্কার করা হয়নি, আর এতেই দেখো জঙ্গল টঙ্গলগুলো সব বেড়ে গেছে। তার সাথে খাতা কলমের নোংরা তো আছেই, তার মধ্যে ছেলে ঘরের মধ্যে চকলেট টকলেট খেয়ে চকলেটের খোসা টোসা জানালা দিয়ে ফেলে দেয়। তো সেগুলো আজকে সব একবারে পরিষ্কার করব। তার সাথে বাগান বাড়ির কিছু কিছু, বাগান বাড়ি বলা চলে না ওটাকে, কিন্তু আমার মতে ওটাই আমার জন্য বাগান। তো ওখানেও অনেকটা জঙ্গলে ভরে গেছে। তো সবটা তো একদিনে পরিষ্কার করা পসিবল না বাচ্চা নিয়ে, যতটুকু পারি ততটুকুই পরিষ্কার করব। তো আগে আমি পরিষ্কার করব নিজের ঘরের সামনেটা, কারণ ঘরে ঢোকার আগেই কিন্তু এই জায়গাটা দেখব। তো এই জায়গাটা যদি পরিষ্কার না করি একদম মানে বাজে লাগবে। তো আগে হচ্ছে এই জায়গাটা পরিষ্কার করছি। আর এই যে দেখছো নীলিগুলো মানে ধরেছে, এটা অ্যাকচুয়ালি কিছুই না, নীলি আমরা এটাকে নীলি বলি, এটা অ্যাকচুয়ালি শ্যাওলা। তো এই শ্যাওলাগুলো যে ধরেছে, ধরার কারণ হচ্ছে বৃষ্টি কয়েকদিন ধরে চলছে, আর এই জায়গাটা রৌদ্র তো পৌঁছায় না, তো স্যাঁতসেঁতে হয়ে থাকে। তো আমার ওদিকে পরিষ্কার করা অর্ধেক হতে না হতে এদিকে ছেলে উঠে গেছিলো, তো ছেলেকে কোলে নিয়ে একটু হাত মুখ টুক ধুয়ে দিয়ে এখন হচ্ছে ঘরে মানে রান্নাঘরে এসেছি ছেলেকে খাওয়াতে। তো চা আমার এখনও হয়নি, শাশুড়ি মা হচ্ছে ওদিকে চা করছে, তো আর এদিকে আমি বাবা আর ছেলে মিলে বসে ছেলেকে হচ্ছে খাওয়ানোর জন্য কনভেস্ট করছি। তো ওকে হচ্ছে দুধটা হরলিক্স দিয়ে গুলিয়ে দিয়েছে। তো প্রথমে গ্লাস দিয়ে খাওয়াতে চাইলাম, ও গ্লাস দিয়ে খাবে না, পরে দেখো চামচ দিয়েই খাচ্ছে। তো ওকে এইভাবেই খাওয়াতে হয়। তো ওকে খাইয়ে দাইয়ে আমি এবার চলে আসলাম বাকি কাজটা কমপ্লিট করতে। মানে ঘরের পেছন দিকে আমাদের ওইদিকে আবার রাস্তা আছে, তো এইদিকে হচ্ছে গাড়ির মাল মশলা সব এদিকে রাখে। তো এইদিকেও দেখো কতটা ঘাস জমে গেছে। তো আজকে যখন ফাঁকা আছে, কোনো কাজকর্ম হাতে নেই, তো ঘাস টাসগুলো একবার পরিষ্কার করে নিই। তো এখন হয়েছে কি বলতো, আমার সময় হচ্ছে পরিষ্কার করার, কিছুদিন এখন পুরো দমে পরিষ্কার করব।
এই যে দেখো জঙ্গলের এদিকটাও পরিষ্কার করা শেষ। তো এগুলো পরিষ্কার করে পরে হচ্ছে আমি আবার কাজে মানে কাজে লাগবো, কাজ শেষ হবে আবার পরিষ্কার, এভাবেই আর কি। আমার কেন মনে হয় আমার মতো প্রতিটি গৃহবধূ বলো, যে কোনো মানে গ্রামের বউদের এগুলোই কাজ, বাড়ির চারপাশ পরিষ্কার করা, এসে করা। আর সত্যি কথা বলতে কী বলো তো, তুমি যখন প্রচণ্ড মন খারাপ নিয়ে থাকবে না, মানে আমার যেটা হয়, তো হাতের কাছে এরকম পরিষ্কার করা বলো, ঘরে একটা আলপনা তোলা বলো, কোনো একটা কাজ করলে না মনটা অটোমেটিকলি ফুরফুরে লাগে, কাজ করতে ভালো লাগে। কিন্তু বর্তমানে আমার সেটাতেও ভালো লাগছে না। কেন? কারণ দেখো, যখন মানে এগুলো কাজ যদি তুমি করো আর করার সময় যদি কেউ তোমাকে বিরক্ত না করে তবেই কিন্তু ভালো লাগে। আর আমাকে বিরক্ত করার জন্য কিন্তু অলরেডি ভগবান পাঠিয়ে দিয়েছে আমার ছেলেকে। তো মাঝে মাঝে ভালো লাগে, মাঝে মাঝে খুব রাগ উঠে যায়। তো কী আর করা যাবে, এভাবেই তো চলতে হবে। কিন্তু আমাদের গা সওয়া হয়ে গেছে। আর যদি গা সওয়া করতেই না পারে তাহলে আমি কেমন মা? আমি জানি না নিজেকে বউ হিসেবে কতটা মার্ক দেবো, কিন্তু চেষ্টা করি সবসময় মা হিসেবে যেন আমি সবসময় দশে দশেই থাকি। কখনো যেন আমার আমি দশে এগারোও চাই না, আবার দশে নয়ও চাই না, আমি দশে দশে চাই মা হিসেবে। তো জানি না নিজেকে কতটা দিতে পারবো, সেটা দেখা যাবে ছেলেকে কীরকম মানুষ করছি তার উপর। তাই বলে এরকম না যে ছেলে সব কিছু জিনিসে আমি হস্তক্ষেপ করব। তো চলো কথা বলতে বলতে এদিকে দেখো, এই দুদিন যে কাজ করতে গেলাম, মানে মিতু তানিশাদের বাড়িতে গেলাম, তারপরে এদিকে আবার ঘরের মধ্যেও তো মানে বুঝতেই পারছো যখন ঘর তো পরিষ্কার না হয় বেশি নোংরা হয়ে থাকে। আর এই বেডশিটটা কবে চেঞ্জ করিয়েছিলাম বলো তো, কিন্তু সময়ের অভাবে হচ্ছিলো না, তাই আজকে হচ্ছে এগুলো একবারে ধুয়ে গেছে দিয়ে আমি চান করব, যার জন্য আজকে চানটা করতে অনেকটাই লেট হয়ে গেছে। এই মোটামুটি আজকে কত বারোটা বেজে গেছে চান করতে করতে। তো একবারে এখন চলে আসলাম আমি বিকেলবেলা, মানে চান টান করে বিকেলবেলা এসে এখন হচ্ছে ঘর দোর পরিষ্কার করছি। তো যে বেড কাভারটা আমি পেতেছিলাম সেই বেড কাভারটা আবার ধুয়ে আবার পাতলাম। এখন মানে সৌ এত নোংরা করে বেড কাভার, ওখানে আর নতুন বেড কাভার পাততে ইচ্ছে করে না। আর মেন কথা কী বলতো, সব কিছুই তো একটা ইসে মানানসই আছে। তো আমার মনে হয় আমার এই ছোট্ট ঘরের জন্য এই বেড কাভারটাই মানে এনাফ, আর দরকার নেই। তো দেখো এখন বেড কাভার টাভার পেতে কোলবালিশ ঠিক জায়গায় রাখছি। তো রেখে এরপরে হচ্ছে আমি সৌকে একটু খাওয়াবো, সৌকে নিয়ে একটু মানে কি বলে সন্ধেবেলা লাগছে তো সন্ধেবাতিও দিতে হবে, আর সৌকে নিয়ে একটু ঘোরাঘুরি করবো, এতটুকুই। তো আমার বিছানা গোছানো শেষ। তো এই দেখো বিছানার মানে লুকটা কীরকম, আর ওইদিকে কাঠ দিয়েছে যাতে ছেলে পড়ে না যায়।
তো ছেলেকে দেখলেই ও দাদু ভাইয়ের সঙ্গে কীরকম বায়না করছিল। পরে হচ্ছে সৌ ওর পাপার সঙ্গে বাজারে গিয়ে নিয়ে আসে মোমোস। পরে আর কি মোমোটা ও হচ্ছে এই যে চাটনিটা দেখছো, রেড টমেটো চাটনি, ওটা দিয়ে খায়। আজকে রাত্রের ব্লগটা এই পর্যন্তই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mishti and Soujanya's ব্লগে। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তাই সকলকে জানিয়ে দিচ্ছি রাখি পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা। তো ঘুম থেকে আমরা এইমাত্র উঠলাম, তো এখনও মোটামুটি আমাদের সব কাজ বাকি আছে। তার মধ্যে কি বলি, রাখি পূর্ণিমা নিয়ে একদিক দিয়ে এক্সাইটেড, একদিক দিয়ে মন খারাপ। মন খারাপটা কেন সেটা না হয় আমি ব্লগিংটা করতে করতেই বলছি। তো এখন চলো সময় নষ্ট না করে সোজা ব্লগের দিকে চলে যাই। আর আমি মাত্র ঘুম থেকে উঠলাম, তার জন্য চোখগুলো এখন বেশি সরু সরু মনে হচ্ছে। তো চলো এখন ব্লগটা স্টার্ট করা যাক। কী থেকে স্টার্ট করবো ভাবছি। তো এখন ফুল গাছে জল দেওয়া হয়নি, মা দিতে চাইলে তো বললাম থাক আমিই দিচ্ছি, এদিকে ব্লগটাও স্টার্ট করা হবে। তো সেটাই করবো। তো চলো এখন ফুল গাছে জল দেওয়া যাক। জল টল নিয়ে এখানে এসে দেখি গাছের গোড়াটা বেশ শক্ত হয়ে গেছে। আর যেহেতু মনে করো টেম্পোরারি বস্তাতে টবে লাগানো, তো সেহেতু গাছের কিন্তু টবে লাগালে মানুষ ভাবে যে অত টেক কেয়ার করতে হয় না, কিন্তু ব্যাপারটা টোটালটাই উল্টো। তুমি যদি মাটিতে লাগাও, তুমি যদি তিন মানে এক মাসও টেক কেয়ার না করো, দেখবে গাছটা ঠিকই আছে। টবে যদি লাগাও, তুমি যদি সাত দিন টেক কেয়ার না করো গাছটার, দেখবে গাছটা আর আগের মতো নেই, গাছটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে, এমনকি এক মাসের মধ্যে গাছটা মরেও যায়। তো তাই আর কি টবে যদি লাগানো হয় গাছ, তখন আর কি বেশি টেক কেয়ার করতে লাগে। তো এই যে দেখছো এগুলো হচ্ছে কলার খোসা, এগুলো দিয়ে রেখেছি। এগুলো কারণ মানে এগুলো দেওয়াতে কী বলতো, গাছের কিন্তু সার না, একটা মাটিটা আর কি আর সবার ঠান্ডা থেকে আমি এমনি দিয়ে রাখি। ফলের ফলের খোসা বলো, সবজির খোসা বলো, ওগুলো আমি আগে থেকে দিয়ে দিই। তো আজকে যে ব্লগটা দেখতে পাচ্ছ এটা কিন্তু রাখি পূর্ণিমার দিনের ব্লগ।
তোগুলো দিলাম, দেখো তো কি করে কি করে রাখছে।
তো আজকে সকাল সকাল উঠেই সব কাজে লাগলাম। তো শরীরটা এমনিতেও ভালো নেই, তোমরা ব্লগের শুরুতেই দেখতে পারলে আমার চোখ মুখের অবস্থা কী হয়েছে।
কোথায়?
আসলে সর্দি লাগলে এটাই হয়, তো সর্দিটা হচ্ছে জ্বরের পূর্বাভাস।
কালকে জুস খাইলো ও ওই জায়গাটায় ধুয়ে টুয়ে শুকাই দিচ্ছে, তাও দেখবে দিতে দিচ্ছে।
তো আজকে একটা কাজ করার কথা ছিল, যার জন্য আমি কাজেও আর যোগাযোগ করছি না, কারণ গলা তো তোমরা শুনে বুঝতেই পারছো গলা কতটা মানে বীভৎস অবস্থা হয়েছে গলার।
তো তার সাথে সাথে আর একটা কথা, রাখি পূর্ণিমার দিনটা সবাইকে জানাচ্ছি শুভ রাখি পূর্ণিমা। যেহেতু আজকে একত্রিশে ডিসেম্বর যে ভিডিওটা ছাড়ছি, এখনও কিন্তু রাখি পূর্ণিমা আছে। তো সবার ক্ষেত্রে শুভ খুশির রাখি পূর্ণিমা হলেও আমার কেন যেন আজকে মনটা শান্তি লাগছে না। তো শান্তি না লাগার যথেষ্ট কারণ আছে, কিন্তু আবার এটা মেনে নেওয়ারও কারণ আছে, মেনে নিতেই হবে। যেহেতু এখন আমি অন্য সংসারে থাকি, অন্য সংসারে এসেছি, তাই সবগুলোই আমাকে মানিয়ে চলতে হবে। তো এবার চলে আসি অশান্তির কারণটা কী। অশান্তির কারণ কিছুই না, এই যে ভাই বোন, তোমরা জানোই, সবাই জানো আমার ভাই বোন দুজনেই আছে। তো রাখি পূর্ণিমা কিন্তু ভাই বোনদের নিয়েই। তো প্রত্যেক বছর কি হয় যে যখন বিয়ে হয়নি তখন কিন্তু শত অভাব থাকলেও না, এই যে রাখি পূর্ণিমার দিনের জন্য না আমি পাঁচ টাকা হলেও জমিয়ে রাখবো, যে এই পাঁচ টাকা দিয়ে দুটো তো রাখি কিনতে পারবো, দুটো তো মানে পঞ্চাশ পয়সা দামের চকলেট কিনতে পারবো, এই দুটো দিয়ে ভাই বোনকে পরিয়ে দেবো। কিন্তু এবার তার বিপরীতটা হয়েছে। তারপরে এখন দেখো আমার কাছে কিন্তু টাকা পাঁচ টাকার বেশিই আছে বর্তমানে, একশো টাকার মতনই আছে হাতে, কিন্তু তাও দেখো নিজের ভাই বোনকে কাছে পাচ্ছি না। আবার ওরা যে আসবে তারও কোনো উপায় নেই, আমিও যে যাব তারও কোনো উপায় নেই, কারণ আমাদের বাড়িতে এতই এতই ডিস্টান্সে যে একশো টাকা দিয়ে যাওয়া পসিবল না। আবার দ্বিতীয়ত হচ্ছে আমি যদি একশো টাকা দিয়ে বাড়িই বা গেলাম, রাখি কিনবো কোন টাকা দিয়ে বলো তো? আর ভাই বোন যে আসবে, ওরা মানে বোনের তো বিয়ে হয়ে গেছে, আর ভাই এখনও ছোট। তো মানে সব মিলিয়ে মনটা একটু ভারাক্রান্ত। কিন্তু মা আমার একদিক দিয়ে বুঝতে হবে যে আমি যে শ্বশুরবাড়িতে আছি সেখানেও আমার অনেক দায়িত্ব আছে। তার মধ্যে শ্বশুরবাড়িতে আমি শুধু বউ না, এখন আমি কিন্তু একজন সন্তানের মা। তো সেই হিসাবে আমার এখানকার দায়িত্বও আমি ফেলতে পারছি না। আবার কি বলতো, ওদিকের মায়াও কিন্তু আমি হচ্ছে ভুলতে পারছি না। তো দুই মিলিয়ে একটু মন খারাপ।
ভালো করছো।
হুম।
হুম, লাগছে।
চুলটা বাঁধ, চুলটা বাঁধ, চুলটা বাঁধ।
ভাবতে পারিনি।
করতে পারিস না?
না,
আচ্ছা।
এটা কি বললি?
হুম।
কি?
তোকে জানতে হবে না, চুপচাপ থাক।
তো যতই মন খারাপ হোক, লোকে কিন্তু বলে যে বাচ্চারা ভগবানের স্বরূপ, কথাটা কিন্তু একদম ঠিক। এই বাড়িতে যদি এই কয়েকটা পুচকু না থাকতো, হয়তো আমার মন মেজাজ আরও খারাপ হয়ে থাকতো। কারণ সারাক্ষণ যতই আমার আমার এই যে বিয়ে চার বছর হয়ে গেছে, তাও কিন্তু আমি এখনও আমার বাপের বাড়িকে ভুলতে পারিনি। ক্ষণে ক্ষণে আমার মনে পড়ে ভাই বোনে মিলে ঝগড়া করতাম, উঠোন জুড়ে দাবাদাবি করে বেড়াতাম এগুলোই। কিন্তু এই যে দেখছো, এই যে বাচ্চাগুলো, এদের মুখ চেয়ে হয়তো অনেকটা রিলিফ পাই।
তো আজকে হচ্ছে এদের স্কুলে আছে নাচের প্রোগ্রাম। তো যে রাখি পূর্ণিমা উপলক্ষে স্কুলে একটা ছোট্ট নাচের প্রোগ্রাম করেছে। তো ওদের ওদের হচ্ছে কালকে থেকে আমার কাছে বায়না যে বৌমনি আমাদের কিন্তু সাজিয়ে দিতে হবে। তাই এদের যথাসম্ভব একটা হালকা base plus long lasting base দেওয়ার চেষ্টা করলাম। সাথে এটাও খেয়াল রেখেছি যাতে স্কিনের কোনো ক্ষতি না হয়। আর একটা কথা, বাচ্চাদের যখন আমরা মেকআপ টেকআপ করাবো তখন বাচ্চাদের তোমরা বেবি ক্রিমই ইউজ করবে মেকআপের আগে। সব থেকে ভালো হয় ময়শ্চারাইজার এনএমএফ ইউজ করা বাচ্চাদের। আর বড়দের জন্য তো যা ময়শ্চারাইজার ইউজ করি সবসময় দেখোই, কিন্তু বাচ্চাদের আমি বলে দিলাম, বাচ্চাদের মেকআপ করালে আমি আগে আগে হচ্ছে এনএমএফ ইউজ করি। বাচ্চা মানে হচ্ছে চোদ্দোর নিচে যারা থাকে, পাঁচ চার থেকে চোদ্দোর নিচে সবাইকে আমি এনএমএফ ইউজ করাই। তো এখন হচ্ছে আমি মেকআপটা দেখো একদম হালকা পাতলা খুব কম সময়ের মধ্যে করাবো, যেহেতু এদের দুই বোনের নাচ আছে। তো করাতে করাতে আরও একটা কথা ভাবছিলাম যে মেকআপটা যেন লং লাস্টিং হয়। পরে thank god আমি আজকে এই কথাটা বলতে পারছি, কারণ কালকে আমি রিভিউ নিয়েছি ওদের কাছ থেকে। ওরা নাচ করেছিল, অনেকক্ষণ ছিল, কিন্তু মেকআপ কিছু হয়নি। এটাতে খুব শান্তি লাগছে যে মেকআপটা বসেছে ওদের স্কিনে। তো এখন হচ্ছে দেখো একটু দুষ্টুমি করছিল, আর দুষ্টুমি করতে করতে মেকআপটা করাচ্ছিলাম। আর আজকে যেহেতু দিনের বেলা, আই মেকআপটাও খুব স্যাটেল রেখেছি, আর কাজলটা একটু মানে মোটা করে দেওয়ার চেষ্টা করেছি। তো পরে হচ্ছে ফুল লুক তোমরা দেখতেই পারবে। আর এখন দেখো এই যে মেকআপটা করাচ্ছি, করাতে করাতে কতটা বায়না করবে তোমরা নিজেই দেখতে পাবে। এই যে দেখছো, এ তাও একটু মানে ভদ্র, আর একজন যে আসবে ও তো আরও বেশি খচ্চর। আর বাচ্চারা কি বলতো মেকআপ করার সময় ওরকম করে কেন, তার একটা কারণ আছে। আসলে মেকআপের জিনিসগুলো খুব আলতোভাবে ইউজ করা হয়, তার জন্য কিন্তু মুখে কিন্তু একটু সুড়সুড়ি লাগেই। তো এদেরও সেম ব্যাপারটাই হয়, যার জন্য এরা অনেক হাসাহাসি করে যে বৌমনি সুড়সুড়ি লাগছে হেন তেন। কিন্তু সেটাতে মানে তোমাদের যদি কখনো হয় তোমরা সেটাতে খারাপ পেও না, বাচ্চাদের সুড়সুড়ি লাগাটা স্বাভাবিক। তো তখন আমি সবাইকে সাজেস্ট করব তোমরা একটু ধৈর্য ধরে একটু ওদেরকে একটু ভালো করে বুঝিয়ে কনভেস্ট করাবে যেন চুপচাপ থাকে, হ্যান যেন রাগ দেখিও না। বাচ্চাদের যখন রাগ দেখাবে কী বলতো এক্সপ্রেশনটা খারাপ হয়ে যাবে ওদের, তখন কী বলতো তোমাদের মেকআপটা আরও বেশি বাজে লাগবে। আর যদি একটু হেসে খেলে কথা বলে মেকআপটাকে ঠিকঠাক করো, বা একটু ইয়ার্কি করে বা একটু ফানি ফানি ফান ক্রিয়েট করে যদি ঠিকঠাক করো, দেখবে পরবর্তীতে মেকআপটা কিন্তু বেশ সুন্দর লাগবে। আর যখন ওর মেকআপটা করাবে ওদের মুখে যে স্মাইলটা, তোমাদের কিন্তু একটা কি বলি সব থেকে বেস্ট পাওয়া হয়ে থাকবে ওটাই আর কি। তো দেখো আমার কিন্তু মেকআপ এর মোটামুটি ডান। আমি আজকে বললাম না খুব সিম্পল করেছি, আমি কোনো কন্ট্যুর করিনি এর ফেসে। নর্মালি এখন লুজ পাউডারটা লাগিয়ে দিয়ে ব্লাশ অন করে নিলাম। ব্লাশ অন করে নিয়ে দেখো মাস্কারা টাস্কারা দিয়ে নিচ্ছি।
আর এই যে মাস্কারা দিতে গিয়ে অল্প একটু চোখে লেগেছিলো, পরে অবশ্য আমি চোখ টোকগুলো ঠিক করেছিলাম। তো আর একজনের মেকআপ এখন স্টার্ট করলাম। আজকের মেকআপের কোনো টিউটোরিয়াল দিচ্ছি না আমি, জাস্ট ব্লগে দেখাচ্ছি যে এদের মেকআপটা করেছি। আর এর মেকআপ আমি বেশি দেখাবো না, এ হচ্ছে ছোটোজন, মানে আমার ননদের মধ্যে কাকা শ্বশুরের মেয়ে, ছোটো কাকা শ্বশুরের মেয়েটা। তো আজকে বেশি দেখাবো না, কারণ দুজনকেই আমি সেমভাবেই মেকআপ করিয়েছি, শুধু দুজনের শাড়িটা আলাদা। তাছাড়া চুল বলো, লিপস্টিক টিপস্টিক বলো, সব একই একই। কারণ নাচে কি বলো তো, দুজনে একসঙ্গেই নাচবে, তো নাচের সময় যদি একই রকম মেকআপ একই রকম শাড়ি পরানো হয় না, দেখতে কিন্তু বেশ লাগে। তো ব্যাড লাক, এদের একই রকম শাড়ি পাওয়া হয়নি, তাই দুজনে দুই কালারের শাড়ি পরেছে, কিন্তু মেকআপটা একই রেখেছে। আর এই যে কলকাটা দেখছি, কলকাটাও একই। তো হাতে যেহেতু সময় কম, স্কুলে ওদের হচ্ছে বারোটার মধ্যে পৌঁছাতে হবে, তাই খুব তাড়াতাড়ি কাজটা করে নিচ্ছে। আর কলকাটা একটু মানে ওদের ইচ্ছা বউ বউ করে কলকা করবে, তো একবারে বউ বউ করে দেওয়া তো পসিবল না, তাই একদম হালকা করে দিচ্ছি। আর এই হলো ওদের ফুল লুক। সাথে দেখো আমার ছেলেও বায়না করেছে, ও সাজবে, ও একদম মেয়ে সেজে গেছে। ফিরে এলাম এতক্ষণ বাদে। তো এখন তোমরা দেখছো আমি একদম কুর্তি টুর্তি পরে রেডি। না বন্ধুরা, ভাইফোঁটা ভাইফোঁটা সরি ভাইকে রাখি পরাতে যাচ্ছি না, যাচ্ছি একটু ব্যাংকে, মানে একটু দরকার আছে। আর ভাইকে কেন রাখি পরাতে গেলাম না সেটা না হয় পরে ওখান থেকে এসেই বলি। তো এখন সব ঘুমোচ্ছে, পাশেই যেহেতু ব্যাংক, তো ব্যাংক থেকে চটপট কাজটা সেরে আসছি, তারপরে তোমাদের সঙ্গে গল্প করছি। ওখান থেকে এসে অনেক কিছু ব্লগিং করার ইচ্ছে ছিল, কিন্তু ইচ্ছে থাকলেও উপায় কোনো ছিল না, মানে ছেলে উঠে গেছিলো আস্তে আস্তে। পরে ছেলেকে নিয়ে সময় কেটে যায়। তারপরে আসে পার্লারে একজন কাস্টমার, তাকে একটু সময় দিতে হয়েছিল। তো বিকেলবেলায় সব শেষে চলে আসলাম আমার গাছপালা লাগাতে, যেহেতু আজকে পূর্ণিমা। তো আমাদের গ্রামে একটা কথিত আছে যে রাখি পূর্ণিমার দিনে আর হচ্ছে লক্ষ্মী পূর্ণিমার দিনে যদি কিছু লাগাও কোনো ফুল গাছ, সেই ফুল নাকি খুব ভালো হয়। তো সেটাই আমি আজীবন মেনে এসেছি এবং এখনও মানি। তাই বিকেলবেলা মানে মন খারাপ থেকে একটু রিলিফ পেতে চলে আসলাম ফুল গাছ লাগাতে। তো পরে রাত্রের যে ব্লগটা সেটা আমি কালকের কালকে ছাড়বো, কারণ এমনি কুড়ি মিনিটের মতন হয়ে গেছে। তো আজকের জন্য ভিডিও আমার এ পর্যন্তই থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিওতে একটা সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি কিন্তু আগেই বলে দিলাম রেসিপিটি কি, দেখতে হলে কিন্তু আমার চ্যানেলে ফলো করতে হবে, আর কালকের জন্য ওয়েট করতে হবে। কালকে ঠিক বিকেল চারটার দিকে কিন্তু রেসিপিটি চলে আসবে, সাথে আমার দৈনন্দিন জীবনের কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো আর কি।
তো তার সাথে সাথে সবাইকে জানিয়ে দিচ্ছি আজকে আবার ঝুলনও কিন্তু, তাই সবাইকে জানিয়ে দিচ্ছি যে ঝুলন যাত্রার উপলক্ষে শুভ ঝুলন যাত্রা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও কিন্তু এই পর্যন্তই থাকলো। তো আমার আজকে নতুন অ্যালোভেরা চারাগুলো নতুন নতুন করে লাগাচ্ছি, কেমন লাগছে নতুন নতুন অ্যালোভেরা চারাগুলো দেখে একটু কমেন্ট করবে। এই গাছগুলো আমার খুবই প্রিয়, আমি জানি না কেন এতটা পছন্দ, মানে এতটাই ভালোবাসি গাছগুলোকে যে একটা পাতা ছিঁড়তেও আমার আত্মা একদম পুড়ে যায়। আর বাকি যে গাঁদা ফুলগুলো লাগালাম ওগুলো তো দেখলেই, তো যখন বড় হবে তখন আমি আবার শেয়ার করব। তো কালকে জল যখন দেবো তখনও শেয়ার করব। আপাতত বন্ধুরা এখান থেকেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।